1947 সাল, শান্ত সমুদ্র হঠাৎই নীরব হয়ে গেল। রেডিওতে ভেসে আসলো এক ভয়ঙ্কর বার্তা, তারপর নিস্তব্ধতা। এই বার্তাটি পাঠানো হয়েছিল একটি জাহাজ থেকে, ssourangmedan, যেটি তখন মালাক্কা প্রণালী দিয়ে যাচ্ছিল। কিন্তু যখন উদ্ধারকারীরা সেই জাহাজে পৌঁছায়, তারা যা দেখেছিল তা ছিল কেবল মৃত্যু, আতঙ্ক আর অতি প্রাকৃত বিভীষিকা। ssourangmedan ছিল একটি ডাচ কার্গো জাহাজ। এর নামের অর্থ হল মেডান এর মানুষ। জাহাজটি কোথা থেকে রওনা হয়েছিল, কিভাবে তা সমুদ্রের মাঝে এলো, তা আজও নিশ্চিতভাবে জানা যায়নি। তবে একটিই সত্য, এই জাহাজ একসময় হয়ে ওঠে সমুদ্রের সবচেয়ে ভয়ঙ্কর রহস্যের কেন্দ্রবিন্দু। 1947 সালে একদল মার্কিন উদ্ধারকারী রেডিওতে একটি দুর্লভ ভয়ঙ্কর বার্তা শুনতে পান। এই বার্তাটি আসছিল মালাক্কা প্রণালী থেকে। তারা সাথে সাথে জাহাজ লোকেশন ট্র্যাক করে এগিয়ে এলো। উদ্ধারকারীরা যখন ssourangmedan-এ ওঠে, তারা দেখে পুরো জাহাজ জুড়ে লাশ। তবে শুধু লাশই নয়, প্রত্যেকটি দেহের মুখ ভয়ে বিকৃত, চোখ ছিল ফাঁক করে খোলা, মুখ হা করে থাকা, যেন কেউ মৃত্যুর আগে ভয়াবহ কিছু দেখেছিল। এমনকি জাহাজের কুকুরটাও মারা গিয়েছিল একই রকম ভয়ের অভিব্যক্তি নিয়ে। কিন্তু আশ্চর্যজনকভাবে কোনো রক্ত, কোনো যুদ্ধের চিহ্ন, এমনকি আগুনের ছায়াও ছিল না। যেন অদৃশ্য কোনো শক্তি পুরো জাহাজটিকে গিলে খেয়েছে। উদ্ধারকারীরা যখন তদন্ত শুরু করে, ঠিক তখনই জাহাজে হঠাৎ আগুন লেগে যায়। তারা জাহাজ ছেড়ে নেমে পড়ে আর কিছুক্ষণের মধ্যেই ssourangmedan বিস্ফোরণে উড়ে যায় এবং সমুদ্রের গভীরে ডুবে যায় চিরতরে। জাহাজের ভেতরের সমস্ত প্রমাণও হারিয়ে যায়। কেন আগুন লাগলো, কেন এমন বিস্ফোরণ, এই প্রশ্নের কোনো উত্তর নেই। এই ঘটনাকে ঘিরে বহু ষড়যন্ত্র তত্ত্ব তৈরি হয়েছে, যেমন বিষাক্ত গ্যাস তত্ত্ব। অনেকে বলেন জাহাজে বহন করা হচ্ছিল অবৈধ রাসায়নিক অস্ত্র বা নার্ভ গ্যাস। এই গ্যাস লিক হয়ে গেলে সমস্ত ক্রু মুহূর্তেই মারা যায়, ভয়ে চিৎকার করতে করতেই।
অতি প্রাকৃত শক্তির আঘাত। আরেক দল বলেন, জাহাজ অদৃশ্য কোনো ভূতের কবলে পড়েছিল। হয়তো সমুদ্রের নিচে ছিল কোনো ভৌতিক সত্তা, যার গোপন ঘাঁটি ssourangmedan ভেঙে ফেলেছিল। এলিয়েন সংযোগ। কিছু গবেষক বিশ্বাস করেন এটি অন্য গ্রহের শক্তির দ্বারা আক্রান্ত হয়েছিল, কারণ প্রতিটি লাশ ছিল বিকৃতভাবে মৃত্যু, যা সাধারণ মৃত্যু নয়। ssourangmedan এখন সমুদ্রের গহীনে হারিয়ে গেছে। তার রেকর্ড, নথি কিছুই আর পাওয়া যায় না। এমনকি এমন একটি জাহাজ আসলে সত্যি ছিল কি না তা নিয়েও বিতর্ক আছে। তবে বিশ্বের বহু নেডল রেকর্ড গবেষক ও মিডিয়া এই ঘটনার সপক্ষে প্রমাণ দিয়েছে। এই ঘটনা আজও গবেষণার বিষয়, আর সমুদ্র প্রেমীদের কল্পনার ভেতর ঘুরে বেড়ায় সেই এক অভিশপ্ত জাহাজ। ssourangmedan একটি জাহাজ যা উঠে আসে, মৃত্যুর বার্তা পাঠায়, আবার নিঃশব্দে হারিয়ে যায় সমুদ্রের অন্ধকারে। এটি কি শুধু একটি দুর্ঘটনা, নাকি এটি ছিল সমুদ্রের অভিশাপ, একটি ভূতের ছায়া? আপনার মত কি? নিচে কমেন্টে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন। এমন আরও সত্য অসত্য মিশ্র রহস্য নিয়ে আমরা আবার ফিরে আসব। ধন্যবাদ।